সবাই শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
ওকে, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে এখানে গেট স্টার্টেড দিছিলাম, এখানে আমাদের কি বলছে, মানে স্টার্ট, গেট স্টার্ট, এখানে সেকেন্ড স্টেপটা মানে আমাদের কি করতে হবে, সেই জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে দেই। এখন আবার বলতেছে কি ভেরিফিকেশন কোড, আচ্ছা কোড দেই। আপনাদের চ্যানেলগুলো দেখবেন যদি এটা ই না করা থাকে তাহলে অবশ্যই করে নেবেন, নাহলে এটা রিস্কের মধ্যে থাকবে, মানে যে কোনো সময় আপনাদের চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে। 32 35। এই নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে second step verification turn on. আচ্ছা ঠিক আছে, আপাতত আমাদের আর কিছু করতে হবে না। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে চ্যানেল করে দিয়েছি। এবার আমরা এখান থেকে এই যে স্টুডিওতে যাব।
স্টুডিওতে যাওয়ার পরে এখানে দেখেন আপলোড ভিডিও বলতেছে, বাট আমরা ভিডিও আপলোড আরো পরে করব। আমরা এখানে কাস্টমাইজ দিয়ে এখানে আমাদের দেখতে হবে ব্র্যান্ডিং এ গিয়ে এখান থেকে আমরা এই যে আমাদের যে আগের এটা ছিল এটা রিমুভ করে এখান থেকে আমরা এটা দিয়ে দেখি কি আসে। অনেক বড় আসতেছে, সো এইটা না, লেখাটা অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, এটা বা ওইটা দেখি, এটা বড় হয়েছে। এখানে এত পিক্সেলের মধ্যে হইতে হবে 2048 1152। তো এটা করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে ক্যানভাতে যাবেন, ক্যানভাতে যা এই কাজটা কিন্তু আপনারা অ্যাক্সেস না নিলে করতে পারবেন না। এই সাইজটা করতে হলে আপনাকে অবশ্যই ক্যানভার অ্যাক্সেস নিতে হবে। তো অ্যাক্সেসটা নেওয়ার পরেই আপনারা করতে পারবেন। আমরা এটা রিসাইজ আচ্ছা, এখানে আমরা এই যে এই জায়গাটায় যাওয়ার পরে এখানে আমরা লিখব ইউটিউব,
মারা গেলে লোহার সিঁড়ি এটা
সাউন্ডটা একটু মিউট করে দিলে ভালো হয়। আচ্ছা, এটা আমরা লিখছি থাম্বনেইলস, সরি এখানে থাম্বনেইলস হবে না, এখানে আমাদের হবে যেটা সেটা হলো cover, YouTube cover, channel logo, তারপরে হচ্ছে thumbnails, profile picture, YouTube video capture, thumbnail, short, কোথায় এটা ফটোশপ বা ইয়ের থেকে একদম মানে করা সহজ, কিন্তু আপনাদের তো ল্যাপটপ বা কম্পিউটার যাদের নাই তারা তো কিভাবে করবেন, সেই জন্য এখান থেকেই দেখানোর চেষ্টা করতেছি। ইউটিউব কভার ফটো সাইজ, এই যে দেখেন এখানে দিছে আরেক ধরনের, কিন্তু এখানে দিছে এই সাইজ পিক্সেল। তাহলে 2048, 2048 তবে বানাইতে হবে। একটু ব্যানার, ব্যানার সাইজ আসতেছে না, সাইজ করি 2048, আর হচ্ছে 1100, 1100 কত সাইজ? 52, 52, 48, 1152, 2048, 1152। Picture, combines, তারপর হচ্ছে অ্যাড, ব্যানার না, cover, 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 cover দেখি, কাভার তো এখান থেকে পাচ্ছি না। আচ্ছা, এই জিনিসটা আমরা ছোট করি, এটা আরো অনেক ছোট করি। ধরেন এইগুলো নিয়ে এটা দিলাম, আর এটা ছবিটা আরো ছোট করি, এটাকে আরো ছোট করলাম এবং এখানে আনলাম, দেখি আবার পাই কিনা।
এই যে দেখেন অনেকটা কিন্তু চলে আসছে, এই যে হয়ে গেছে। পাবলিশড চ্যানেল, এই যে দেখেন মোটামুটি এটাই হচ্ছে আমার কাভার। চাইলে আমি অন্যটাও মানে করতে পারবো, মানে এটা অনেক ছোট করে দিতে হবে, এখানে অনেক রেজুলেশন ই দেওয়া তো এই জন্য মোটামুটি ধরেন অনেক বড় দেখায়। তো আমরা যদি এটারে এইভাবে একটু ছোট করে দেই তাহলে মানে হয়ে যাবে। এই যে প্রজেক্টে গেলাম, ওইটারে এবার একটু আয়না দেখি ওইটারে কেমন দেখা যায়। আমাদের ওই প্রজেক্টটা করি, এইটা করি, এটা ফালাই, এটা ফালাই, এটারে আমরা ধরি, বেশি উপরে ধরে দিচ্ছি, এটা ধরি, ধরে এটারে আমরা এই কোনায় ধরে একদম ছোট ছোট করে এই মাঝখানে নিয়ে আসবো, একদম মাঝখানে, একদম ছোট করে। তারপরে এটারে আমরা ডাউনলোড দিয়ে দিই, বেশি কিছু করার দরকার নাই আমাদের, জাস্ট লোগো আর প্রতিষ্ঠানের নামটাই মানে থাক আপাতত। সাবস্ক্রাইব আইকন টাইকন আপনারা চাইলে আনতে পারবেন, আশেপাশে দিয়ে দিবেন ছোট করে। তারপরে ডাউনলোডে গিয়ে এখানে গিয়ে রিমুভ দিলাম, তারপরে আপলোড, আপলোড দিতে দিতে এটা ই হয়ে যাবে, এটা হয়ে গেল। এবার দেখেন এটা আবার কি হলো, এটা কিন্তু লোগোর মধ্যে পড়ে গেছে, সরি লোগোটা মানে ইয়ে হয়ে গেছে। আচ্ছা লোগোটাও আমরা চেঞ্জ করে দিব, এটা আসছে, যদিও মানে একটু নিচে পড়ে গেছে, আর একটু উপরে উঠাইতে হবে। হ্যাঁ, তো এটা দেখা আপনারা যেটা করবেন, এই দুইটারে ধরে আর একটু উপরে উঠিয়ে দিবেন, জাস্ট এই আবার ডাউনলোড দিতে হবে। এই কাজগুলা একটু দুই তিনবার মানে ই করে এক করে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মানে লাড়াচাড়া করে ডাউনলোড করে আবার দিবেন। এটা ক্যান্সেল দিলাম, এটা ডাউনলোড হয়ে গেছে মেবি, দিলাম। হ্যাঁ, এবার একদম খাপে খাপ হয়ে গেছে। তো এবার ওকে, ওকে দিয়ে পাবলিশ দিতে হবে। পাবলিশ একটু লগোর মধ্যে পড়ে গেছে।
এই যে চলে আসছে। তো আচ্ছা, এটা তো কালার ছিল, কালারটা বোধহয় পাইনি। আমাদের এই কালারটা সে পায়নি, এই যে যে এটা আছে। আচ্ছা বুঝতে পারছি, এটা অনেক বড় তো আর সেই জন্য এটা পায়নি। আর লোগোটাও আমরা দিয়ে দিই, লোগো একটা তৈরি করতে হবে। তো এখানে আমাদের লোগোটা আছে কিনা আমরা একটু দেখি। এই যে আছে, ধরেন এটাই লোগো, এটা লোগো এইভাবে। তো আমরা এটা ব্লগের একটা ই তৈরি করতেছিলাম, তো এটা হবে না, লোগো আমাদের বানাইতে হবে ব্লগের একটা লোগো, তো ওইটা আমরা পরে বানাই নিব। তো আপাতত এখান থেকে একটা দিছিলাম, তো এটা দিয়ে রাখি, এই ধরেন এটা দিয়ে রাখলাম, এটা দিয়ে দিলাম আর কি। ওকে, আচ্ছা এই কাভার কিন্তু আমরা ইন্ট্রো বানাইও মানে দিতে পারবো, সেটা আমরা পরে দিব। হ্যাঁ, ইন্ট্রো করেও কিন্তু দিতে পারবো। আচ্ছা, আমাদের যেহেতু ফেসবুক পেজ তৈরি করছি, ফেসবুক আমরা শুধু ফেসবুক আইকনটাই দিলাম। না ভাই, এটা ভালো লাগতেছে না, সরি, এটা আমরা এটা চেঞ্জ করি। এটা ওই যে আরেকটা করছিলাম ওইটাতেই, ওইটার থেকে মনে হচ্ছে এটাই ভালো দেখা যাবে। এটা ভালো। রিলোড করে একটু দেখবেন যে এটা চেঞ্জ হয়েছে কিনা। হ্যাঁ চেঞ্জ হয়েছে মোটামুটি, ওইটা থেকে ওইটাই ভালো আছে। আপাতত এই পর্যন্ত আমাদের মানে এটা। এরপরে যেটা করব সেটা হচ্ছে ভিডিও মেক, মানে যখন করব তখন আমরা একটা ইন্ট্রো ভিডিও দিব, যেটা হচ্ছে আমার চ্যানেলে ঢুকলেই একটা ভিডিও অটোমেটিক্যালি মানে চলতে থাকবে। সে কোথায় মানে কোনো ভিডিওর ইয়ের মধ্যে যাওয়ার আগে দেখবেন যে একটা ভিডিও মানে মানে চলা শুরু করে দিচ্ছে। তো ওরকম আমরা একটা মানে ইন্ট্রো ভিডিও কিভাবে দেয় নেক্সট ক্লাসে আমরা ওইটা দেখব। আর সেকেন্ডলি হচ্ছে একটা ভিডিও তৈরি করে, ভিডিও কন্টেন্ট তৈরি করে কিভাবে ভিডিওটা আপলোড করতে হয়, প্রপার কি নিয়ম, ডিসক্রিপশন, তারপরে হচ্ছে টাইটেল, তারপর ট্যাগিং, তারপর কিওয়ার্ড, তারপরে হচ্ছে থাম্বনেইলস, এই জিনিসগুলা পর্যায়ক্রমে আমরা দেখব। তো নেক্সট আমরা আজকে ক্লাসে খুব শর্ট টাইমে 11টা বাজে গেছে। আচ্ছা, তাহলে আজকে আর দেখবো না। নেক্সট ক্লাসে আমরা থাম্বনেইলস কিভাবে মানে তৈরি করে, ডিজাইন করে থাম্বনেইলস তৈরি করাটা দেখবো। থাম্বনেইলস তৈরি করার দেখার পরে আমরা চলে যাব ভিডিও কিভাবে কন্টেন্ট মানে এডিটিং করে বা ভিডিও কিভাবে তৈরি করে, হ্যাঁ, এবং কি ভিডিও কিভাবে আপলোড করে, আপলোড করার জন্য কি কি মানে প্রসেস আমাদেরকে ফলো করতে হবে, এই ইন ডিটেলস বিষয়গুলো আমরা নেক্সট ক্লাস থেকে মনে করেন পর্যায়ক্রমে দেখব। তো আজকে এই পর্যন্তই। হয়তো বলবেন যে আজকে তাহলে ক্লাসে কি শিখলাম, এটা তো আমরা আগেই মানে দেখছি বা ই করছি, হ্যাঁ। তো এই যে এইটা যারা করতে পারছে তারা তো ভেরি গুড, একটু আগে এগিয়ে আছে। আর যারা করতে পারে নাই তারা এই লিঙ্কটা মানে অ্যাড করবেন, এবং কি এই যে কাভারটা ঠিক আমি আজকে যেভাবে দেখালাম এইভাবে যেন মানে ই করেন। এটা আপনি দেখবেন মোবাইল থেকে দেখলেও কিন্তু মনে করেন একই রকম মানে দেখা যাবে, হ্যাঁ। মানে মোবাইল থেকেও যদি আপনি এটা দেখেন পুরাটাই দেখা যাবে। অনেকের হয় কি দেখা যায় যে মানে অর্ধেক দেখা যায় অর্ধেক দেখা যায় না, এরকম যেন না হয়, যেন পুরাটাই মানে দেখা যায়। বুঝতে পারছেন সবাই? মোবাইল থেকে মানে আপলোড করে মোবাইলে দেখবেন বা অন্য আরেকটা মোবাইল দিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা ইন্ট্রোটা, এই কাভারটা, ইউটিউবের কাভারটা। তো সবাই এখন পারবেন তো না আশা করি? যারা দিছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দিতে পারেন নাই তারা অবশ্যই মানে দিয়ে দিবেন। আর নেক্সট ক্লাসে আমরা থাম্বনেইলস তৈরি করা দেখব ইনশাল্লাহ। কারো কোনো কোশ্চেন আছে? হ্যালো, চারজন ক্লাসে আর বাকিরা কই? কারো কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, নাহলে ক্লাস শেষ করে দিব। হ্যালো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতেছি।
আচ্ছা, কারো কোনো কোশ্চেন না থাকলে ক্লাস শেষ করে দিই আজকের মতো।
হুম। আচ্ছা ভাইয়া, আমি একটা কথা জিজ্ঞেস করার ছিলাম।
ঠিক আছে।
হ্যাঁ বলেন আপু।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
আমি যে যে ভিডিও গুলা ওই যে পেজে দিই ওইগুলা কি আমি ইউটিউবে কি দেওয়া যাবে?
ওগুলা আপনি ওই যে মূল ফাইলটা দিতে পারবেন, আপনার পেজ থেকে ডাউনলোড করে দিতে পারবেন না। মূল ফাইলটা যদি আপনার কাছে থাকে ওইটা দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। জি,
আর কারো কোনো কোশ্চেন?
এটাই জানার ছিল।
আশা করি আর কারো কোনো কোশ্চেন নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।